এখানে আমার ভাই কি জানি আবাদ করতেছে। ভাই আসসালামু আলাইকুম। আপনি ও হাডুয়া বেড়াইছে? এটা কি আপনার আলু ক্ষেত? তা আলু ক্ষেত তো অনেক সুন্দর হয়েছে ভাই। হ্যাঁ, অনেক সুন্দর আলু ক্ষেত দেখতেছি। এই এদিকে ভুট্টা রোপণ করছে, যে ছোট ছোট ভুট্টা। আলু ক্ষেতটা তো ভাই আপনার অনেক সুন্দর। হ্যাঁ, ওইখানে কি পানি দিচ্ছেন? পানি দিবেন? অনেক সুন্দর ক্ষেত। দেখেন এই যে আমাদের গ্রাম অঞ্চলে কত সুন্দর সুন্দর আলু ক্ষেত। ভাই এটা পুরোটা তো আপনি কাটছেন না? এই যে আমার ভাই অনেক সুন্দর আলু আবাদ করছে। ভাই এখানে কয় বিঘে ভাই? দুই দোন। যাই হোক দর্শকবৃন্দ, আমাদের এদিকে ওই জমিকে দোন বলা হয়, মানে তিরিশ শতকে হলো এক দোন, না সাতাশ শতকে এক দোন, সাতাশ শতকে এক দোন বলা হয়। এখানে দুই দোন মাটি আবাদ করছে আমার আলু, আমার ভাই আলু রোপণ করছে। তো অনেক সুন্দর সুন্দর আলু হয়েছে। তো যাওয়ার পর তাই দেখি যে একটু ভিডিও করি, দর্শক বিন্দুকে দেখাই আমার ভাই কীরকম আলু রোপণ করছে। তবে ইনশাল্লাহ আলু অনেক সুন্দর সুন্দর হয়েছে, আলুর গাছ সুন্দর দেখা যায়। ঠিক আছে, এই যে আমার ভাই এখানে মনে হয় পানি দিবে, ড্রেন বাইর করতেছে। অনেক সুন্দর আলু। ওইদিকে আশেপাশে আরও অনেক আলু রোপণ করছে। ঠিক আছে, তো যাই হোক আপনারাও সুন্দরভাবে এরকম করে আলু রোপণ করবেন যাতে সবাই খেতে পারে। আলুর বাজার একটু বেশি। ঠিক আছে, বর্তমান নতুন আলু আশি টাকা কেজি, আশি টাকা একশো টাকা কেজি ভাই। হ্যাঁ, আশি টাকা একশো টাকা কেজি। আমার ভাই হয়তো মনে হয় দাম টাম পাবে একটু। অনেক সুন্দর আলু রোপণ করছে। ভাই এদিকে কি আবার লাউ গাছছেন?
এই দেখেন আমার ভাইয়ের আলু ক্ষেত কি সুন্দর হয়েছে। এই যে আর একটা এদিকে, এখানে ক্ষেতের মধ্যে আবার দেখি লাউ গাছছে, এই যে লাউয়ের জ্বালা হয়েছে, সুন্দর সুন্দর জ্বালা। যাদের লাউ লাগবে কমেন্ট করেন, দিয়ে আসবো বাসায় ইনশাল্লাহ। এটা পুরোটা আলু ক্ষেত। আসসালামু আলাইকুম, দেখাইলাম ভিডিওটা, ভালো লাগলে সবাই শেয়ার করবেন, ঠিক আছে।